এমনও সময় ছিল নাইনটিন নাইনটি ওয়ান নাইনটি টুতে বাংলাদেশের সেনাবাহিনী মায়ানমারের দশ মাইল ভিতরে ঢুকে গিয়েছিল।
তিন দিন ওখানে কন্টিনিউয়াস যুদ্ধ চলেছিল। ওখানে প্রায় ছয়শোর মতো মিয়ানমারের সৈনিক ওটাতে মারা যায়।
সেন্ট মার্টিন ছোট্ট কিন্তু কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই দ্বীপটি দীর্ঘদিন ধরে মিয়ানমারের নজরে। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপটি শুধু ভৌগোলিকভাবেই নয়, সামরিক ও অর্থনৈতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এ কারণেই বারবার বাংলাদেশের এই দ্বীপটির ওপর দাবি জানিয়েছে মিয়ানমার। এমনকি নিজেদের মানচিত্রেও সেন্ট মার্টিনকে যুক্ত করে দেখিয়েছে। কিন্তু আপনি কি জানেন, একসময় বাংলাদেশের সেনাবাহিনী শুধু নিজেদের সীমান্ত রক্ষা করেই থেমে থাকেনি, বরং মিয়ানমারের ভেতরে ঢুকে তাদের সামরিক ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছিল। এই ঘটনা ইতিহাসের পাতায় লেখা নেই, কিন্তু সেনাবাহিনীর বীরত্বের গল্প কখনো চাপা থাকে না। অপারেশন নাফ একটি দুঃসাহসী সামরিক অভিযান, যেখানে বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস কমান্ডোরা মিয়ানমারের দশ মাইল ভেতরে ঢুকে তাদের অস্ত্র ভাণ্ডার ধ্বংস করে দিয়েছিল এবং ফিরে এসেছিল একদম নিরাপদে। সময়ের পরিক্রমায় ফিরে যাওয়া যাক উনিশশো একানব্বই সালের একুশ ডিসেম্বর। তখন বাংলাদেশ সরকারের নেতৃত্বে ছিলেন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। হঠাৎ করেই মিয়ানমার সেনাবাহিনী অতর্কিতভাবে বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী বিডিআরের একটি ক্যাম্পে হামলা চালায়। এতে একজন বাংলাদেশি সেনা শহীদ হন। বাংলাদেশ কখনো আগ্রাসন পছন্দ করে না, কিন্তু আত্মরক্ষার প্রশ্নে কোনো ছাড় দেয় না। তাই পাল্টা জবাব দিতে দেরি করেনি বিডিআর। তারা তৎক্ষণাৎ মিয়ানমার সেনাবাহিনীর ওপর হামলা চালিয়ে বারো জন মিয়ানমার সেনাকে হত্যা করে। কিন্তু এই ঘটনার পর মিয়ানমার সেনারা কাপুরুষের মতো নিজেদের নিহত সেনাদের লাশ ফেলে রেখে পালিয়ে যায়। এই হামলা বাংলাদেশ সরকারের নজরে আসে এবং প্রধানমন্ত্রী খালেদা জিয়া সিদ্ধান্ত নেন এবার মিয়ানমারকে কঠিন শিক্ষা দিতে হবে। ফলে সীমান্তে ব্যাপক সামরিক প্রস্তুতি শুরু হয়। বাংলাদেশ সেনাবাহিনী সীমান্তে মোতায়েন করে বিরাশি হাজার সৈন্য। ভারী অস্ত্রশস্ত্র সহ পুরো সীমান্তকে কার্যত রণক্ষেত্রে পরিণত করে ফেলা হয়। বাংলাদেশের ইতিহাসে এটিই ছিল প্রথম কোনো ঘটনার সময় এত বিশাল সংখ্যক সৈন্য মোতায়েনের নজির। অন্যদিকে মিয়ানমারও পাল্টা প্রতিক্রিয়া দেখায়। তারা প্রায় এক লাখ সৈন্য মোতায়েন করে সীমান্তে। দুদেশের মধ্যে উত্তেজনা তখন চরমে, যুদ্ধ যে কোনো মুহূর্তে শুরু হতে পারে। কিন্তু বাংলাদেশ শুধু প্রতিরক্ষার জন্য বসে থাকেনি, বরং প্রতিপক্ষের ভেতরে ঢুকে শত্রুকে দুর্বল করার পরিকল্পনা করেছিল। বাংলাদেশ সেনাবাহিনীর একদল চৌকস কমান্ডো একটি বিশেষ অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেয়। এবার শুধু সীমান্তে শক্তি প্রদর্শন নয়, বরং মিয়ানমারের ভেতরে ঢুকে তাদের অস্ত্র ভাণ্ডার ধ্বংস করবে বাংলাদেশ। আর এই সাহসী অভিযান পরিচালনার জন্য তৈরি করা হয় অপারেশন নাফ। রাতের অন্ধকারে নিঃশব্দে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত একদল সেনা সীমান্ত অতিক্রম করে ঢুকে পড়ে মিয়ানমারের পঁচিশ কিলোমিটার ভেতরে। তাদের টার্গেট ছিল মিয়ানমার সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ অস্ত্রের গোদাম।
শত্রুরা তখনও ঘুমিয়ে, পাহারায় থাকা সেনারাও কিছু বুঝে ওঠার আগেই বিদ্যুৎ গতিতে এগিয়ে যায় বাংলাদেশের কমান্ডো দল। নিঃশব্দে চারদিক ঘিরে ফেলা হয়। কেউ বুঝতে পারার আগেই একে একে স্থাপন করা হয় বিস্ফোরক। মিয়ানমারের সেনারা কিছু বুঝে ওঠার আগেই বাংলাদেশের কমান্ডোরা সফলভাবে গুদামে বিস্ফোরণ ঘটায় এবং পুরো অস্ত্র ভাণ্ডার উড়িয়ে দেয়। আগুনের লেলিহান শিখা রাতের আকাশে জ্বলজ্বল করতে থাকে। ধ্বংসস্তূপে পরিণত হয় মিয়ানমারের অন্যতম প্রধান সামরিক ঘাঁটি। এরপর সেনারা নিখুঁত দক্ষতায় কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই নিরাপদে ফিরে আসে। এ ঘটনায় মিয়ানমারের সামরিক বাহিনী একেবারে স্তম্ভিত হয়ে যায়। তারা কিছু বুঝে ওঠার আগে তাদের বিশাল অস্ত্র ভাণ্ডার ধ্বংস হয়ে যায়। মিয়ানমারের সামরিক নেতারা চিন্তায় পড়ে যায়, বাংলাদেশ যদি এভাবে ভেতরে ঢুকে ধ্বংসযজ্ঞ চালাতে পারে তাহলে কি তারা পুরো আরাকান দখল করে নেবে? ঠিক এই সময় মিয়ানমারে আরেকটি বড় সমস্যা দেখা দেয়। কাচিন বিদ্রোহী গোষ্ঠী মিয়ানমারের সেনাদের বিরুদ্ধে ভয়ঙ্কর যুদ্ধ শুরু করে। দুই দিক থেকে চাপে পড়ে যায় মিয়ানমার সেনারা, একদিকে বাংলাদেশ, অন্যদিকে কাচিন বিদ্রোহীরা। এই ভয়ঙ্কর অবস্থায় মিয়ানমার বাংলাদেশকে অনুরোধ জানায় যেন তারা সীমান্ত থেকে সেনা সরিয়ে নেয়, কিন্তু বাংলাদেশ সরাসরি জানিয়ে দেয় এটা কোনো হুট করে নেওয়া সিদ্ধান্ত নয়। শেষমেশ চীন মধ্যস্থতা করতে এগিয়ে আসে। মিয়ানমারের প্রেসিডেন্ট চীনের কাছে সাহায্য চান এবং বাংলাদেশকে সেনা সরানোর জন্য চাপ দিতে বলেন। তিরানব্বই দিন ধরে টান টান উত্তেজনার পর বাংলাদেশ ও মিয়ানমার উভয়ই সীমান্ত থেকে সেনা সরাতে রাজি হয়। কিন্তু ততদিনে বাংলাদেশ সামরিকভাবে নিজেদের ক্ষমতা প্রমাণ করে দিয়েছে। এই পুরো ঘটনা বাংলাদেশের সামরিক ইতিহাসের এক গৌরবোজ্জ্বল অধ্যায় হিসেবে রয়ে গেছে। কিন্তু এরপর কি ঘটেছিল? এখানে কি শেষ? না, নয় বছর পর আবারও বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে শুরু হয় দ্বিতীয় যুদ্ধ এবং এবারও বাংলাদেশ বিজয়ী হয়। কিন্তু কিভাবে, কি ঘটেছিল সেই যুদ্ধে? বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী কিভাবে মাত্র দু হাজার পাঁচশো সৈন্য দিয়ে মিয়ানমারের পঁচিশ হাজার সৈন্যকে পরাজিত করেছিল? উনিশশো একানব্বই সালে অপারেশন নাফের পর বাংলাদেশ সামরিক শক্তির যে দাপট দেখিয়েছিল তা মিয়ানমার কখনো ভুলতে পারেনি। কিন্তু নয় বছর পর দু হাজার সালের জানুয়ারিতে আবারও সীমান্ত উত্তপ্ত হয়ে ওঠে, আর এবারও বাংলাদেশ নিজেদের শক্তির প্রমাণ দিয়েছিল, তবে এক নতুনভাবে। মিয়ানমার আবারও নাফ নদীর গতিপথ পরিবর্তনের চেষ্টা করছিল। তাদের পরিকল্পনা ছিল নদীর প্রবাহ বাংলাদেশের দিকে ঠেলে দিলে হাজার হাজার একর বাংলাদেশি ভূমি ধ্বংস হয়ে যাবে, আর সবচেয়ে বেশি ক্ষতি হবে টেকনাফ শহরের। তবে বাংলাদেশ রাইফেলস তথা বিডিআর এই চক্রান্ত আগেই বুঝতে পারে এবং তাদের জানিয়ে দেয় এই সমস্যা কেবল শক্তি দিয়েই সমাধান হবে। কূটনৈতিকভাবে কোনো সমাধান না হওয়ায় যুদ্ধ ছাড়া আর কোনো পথ ছিল না। আট জানুয়ারি দু হাজার সাল দুপুর আড়াইটে বাংলাদেশের সীমান্তরক্ষীরা সরাসরি মিয়ানমারের সেনাদের দিকে গুলি চালাতে শুরু করে এবং শুরু হয় নাফের যুদ্ধ।
মিয়ানমার সেনাবাহিনী ভাবত বাংলাদেশ তাদের বিরুদ্ধে সরাসরি লড়বে না, কারণ তাদের সৈন্য সংখ্যা ছিল বিশাল, প্রায় পঁচিশ হাজার, আর বাংলাদেশে ছিল মাত্র দু হাজার পাঁচশো। তবে মিয়ানমার নিজেদের শক্তিশালী নৌবাহিনী, আর্টিলারি এবং আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুত ছিল। আর বাংলাদেশের সেনাবাহিনীও এই যুদ্ধে অংশ নেয়নি, শুধুমাত্র বিডিআরই যুদ্ধের মঞ্চে ছিল। এই পরিস্থিতিতে অনেকেই মনে করেছিল বাংলাদেশ পরাজিত হবে, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ উল্টো। বাংলাদেশের পক্ষে যুদ্ধের নেতৃত্বে ছিলেন তৎকালীন বিডিআর প্রধান major general A L M Fazlur Rahman. তিনি জানতেন সরাসরি সংঘর্ষে বিজয় কঠিন হবে, তাই তিনি একটি অভিনব কৌশল অবলম্বন করেন। মিয়ানমারের ঘাঁটিগুলো চিহ্নিত করে বিডিআর নাইট রেড শুরু করে। আটচল্লিশ ঘন্টার মধ্যেই মিয়ানমারের বেশ কয়েকটি পোস্ট ধ্বংস করে ফেলা হয় এবং সবচেয়ে অবাক করা বিষয় ছিল, এই যুদ্ধে বাংলাদেশ রাইফেলসের কোনো সৈন্য নিহত হয়নি। তিন দিন ধরে চলা এই যুদ্ধে মিয়ানমারের ছশো সৈন্য নিহত হয়, অথচ বাংলাদেশের মাত্র দুজন সৈন্য আহত হয়েছিল। এত কম জনবল নিয়ে এত বড় সামরিক শক্তিকে পরাজিত করার ঘটনা ছিল এক বিরল দৃশ্য। মিয়ানমার এই যুদ্ধের পর বুঝতে পারে বাংলাদেশকে সহজে হারানো সম্ভব নয়, ফলে তারা চীনের মাধ্যমে আলোচনায় বসার জন্য তৎপর হয়। তবে নাফ যুদ্ধের সবচেয়ে অবাক করা দিক ছিল বাংলাদেশের শূন্য মৃত্যুহার, অর্থাৎ তিন দিনের তীব্র যুদ্ধের পরও বাংলাদেশ রাইফেলসের একটিও সৈন্য শহীদ হননি। এটা সেনাবাহিনীর ইতিহাসে এক বিরল ঘটনা। শেষ পর্যন্ত তিন দিনের যুদ্ধের পর মিয়ানমার বুঝতে পারে তারা এই যুদ্ধে টিকতে পারবে না। বাধ্য হয়েই তারা বাঁধ নির্মাণের পরিকল্পনা বাদ দেয় এবং সীমান্ত থেকে সেনা প্রত্যাহার করে। উনিশশো একানব্বই সালের অপারেশন নাফ এবং দু হাজার সালের নাফ যুদ্ধ, এই দুটি ঘটনা প্রমাণ করে যে বাংলাদেশ শুধু আত্মরক্ষায় দক্ষ নয়, বরং প্রয়োজন হলে প্রতিপক্ষের ভেতরে ঢুকেও যুদ্ধ করার ক্ষমতা রাখে। মিয়ানমার দীর্ঘদিন ধরে সেন্ট মার্টিন দ্বীপের দিকে নজর দিলেও বাংলাদেশ যে কোনো মূল্যে নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে প্রস্তুত। এটাই বাংলাদেশ, এটাই আমাদের গৌরবময় সামরিক ইতিহাস।